স্বাগতম আমাদের আজকের ভ্রমণ ভিডিওতে।
हम्म
আজ আমরা আপনাদের নিয়ে চলেছি চণ্ডীগড়ের তিনটি বিখ্যাত স্থানে, মনসা মন্দির, কালকা মন্দির এবং পিঞ্জোর গার্ডেনে।
वहाँ पे है रो रो कर
এই যাত্রা শুধু দর্শন নয়, বরং এক আত্মিক প্রাকৃতিক অভিজ্ঞতা। আমাদের প্রথম গন্তব্য মনসা মন্দির। পাহাড়ের কোলে অবস্থিত এই মন্দিরে পৌঁছাতে হয় এক মনোরম পথ ধরে।
बच्चा पार्टी फोटो ले लो। ये पूजा भाभी फोटो ले रहा है।
চারিপাশে সবুজে ঘেরা, পাখির ডাক আর ঠান্ডা হাওয়া, যা আপনাকে নিয়ে যাবে দেবীর দরবারে, যেন এক আলাদা প্রশান্তি দেয়। মন্দিরে প্রবেশের পথে চোখে পড়ে বিশাল সিঁড়ি।
अभी मतलब भीड़ बहुत कम है ना, नहीं तो ऐसा करके लाइन लगा के जाना पड़ता। हाँ, भीड़ भीड़ है ही नहीं। अच्छा, इतना सब लाइन देके जाना पड़ता।
इतना आदमी होता है, ऐसे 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 करके निकलते हैं।
हाँ हाँ हाँ, अच्छा। ओ ये
মন্দির চত্বরের শান্ত পরিবেশ, পূজার ঘণ্টা ধ্বনি আর ধূপের গন্ধ সব মিলিয়ে এক আধ্যাত্মিক আবহ তৈরি করে।
हम्म।
আমরা কিছুক্ষণ বসে মনোসংযোগ করলাম, অনুভব করলাম এক গভীর শান্তি।
চণ্ডীগড়ের মনসা মন্দির ইতিহাসের গহ্বরে এক জাগ্রত দেবী। শিবালিক পাহাড়ের পাদদেশে প্রকৃতির কোলে এই জাগ্রত দেবীর আভাস।
করা দরকার।
চণ্ডীগড়ের মনসা মন্দির ইতিহাস, পুরাণ আর লোকবিশ্বাসের এক অপূর্ব মেলবন্ধন। আঠেরোশো এগারো সাল মণিমাজরার রাজা গোপাল দাস সিংহ শাসন করছেন। তার এই উদ্যোগে বিলাসপুর গ্রামে নির্মিত হয় মনসা মন্দির। তবে শুধু মনসা নয়, এই মন্দিরে প্রতিষ্ঠিত হয় সতী, সরস্বতী ও মহালক্ষ্মীর মূর্তি। লোককথা বলে সতীর মাথা পড়েছিল এই স্থানে, সেই থেকেই এটি এক শক্তিপীঠ।
হানি
শিবের ক্রোধ থামাতে বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন করেন, আর তার অংশ ছড়িয়ে পড়ে ভারতের বিভিন্ন প্রান্তে।
हाँ
রাজার দুর্গ থেকে মন্দির পর্যন্ত ছিল এক গোপন গুহা, প্রায় তিন কিলোমিটার দীর্ঘ। প্রতিদিন সেই গুহা দিয়ে রাজা ও রানী আসতেন দেবীর দর্শনে। রাজার আগমনের আগে মন্দিরের দরজা খুলত না। মনসা সাপের দেবী, বাংলার লোককাব্যের প্রাণ। চাঁদ সদাগরের গল্পে বেহুলা লক্ষিন্দরের প্রেমে তিনি এক অবিচ্ছেদ্য চরিত্র। তার পূজায় মেলে বিষ থেকে মুক্তি, প্রজনন ও ঐশ্বর্যের আশীর্বাদ।
कहाँ? थोड़ा सा और क्या, थोड़ी सी रुक जाइए, अभी इतना जगह बहुत अच्छी है, फोटो फोटो खींच लीजिए जो भी करना है।
চণ্ডীগড়ের মনসা মন্দির শুধু এক ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। এখানে প্রতিটি ইট, প্রতিটি ধূপকাঠি যেন বলে যায় শতাব্দী পেরিয়ে আসা এক বিশ্বাসের গল্প। মন্দির চত্বরের শান্ত পরিবেশ খুবই মনোরম। ये जो मंदिर है ये है पाटियाला मंदिर। अभी निर्माणाधीन है। সমস্ত মন্দির প্রাঙ্গণ।
है ना, तो इसमें सब कुछ रेडी करके लेकर आता है। अच्छा,
अभी भाभी करी काल का भी हो तो फिर खाएंगे
कोई बात नहीं। लोग कितना सुंदर जगह देखिए।
वही मैं कह रही हूँ, अच्छा लग रहा है, लग रहा है।